প্রচন্ড গরমে যারা একটা ভালো মানের air cooler খুঁজতেছেন, আজকে দেখাবো মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান air cooler, কিন্তু সাথে ডাবল পাখারও কিন্তু air cooler আছে।
আসলে বাজারে ভালো মানুষ যারা আছে আবার ভালো জিনিসও কিনতে চায়, ভালো মানুষের জন্য ভালো জিনিস।
রাইট রাইট,
যারা ভালো মানুষ না, অনেক মানুষ আছে মনে করেন যে টাকা অল্প, একটা কোন রকম হইলে চলে, এরকম মানুষ আমার দরকার নাই।
হ্যাঁ, আচ্ছা,
আমার কথা হইলো জিনিস কিনবেন জিনিসের মতন, টাকা দিয়ে জিনিস কিনা ঠকবেন না, টাকা ঠকবেন জিনিসে ঠকবেন না।
রাইট, আচ্ছা আচ্ছা।
আপনি যদি জিনিস ঠকেন তাহলে কিন্তু আফসোস থাকবে সারা জীবন, কি কিনলাম টাকা দিয়া, টাকাটা জলে গেল।
তাহলে আপনি বলতেছেন এটা ভালো মানের একটা প্রোডাক্ট,
ভাই ভালো মানের প্রোডাক্ট দেখে তো আমি নিজে একটা air cooler ব্যবহার করি 5 বছর ধরে বাসায়।
এইটা আপনি ইউজ করেন?
এই যে এটা তুফানের মতন বাতাস, এবং আমার রুম মাত্র ভাই 200 স্কোয়ার ফিট, 200 স্কোয়ার ফিট মাত্র কইছি না, তাহলে আপনি বুঝেন কত বড় স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 200 স্কোয়ার ফিট, হ্যাঁ, আচ্ছা,
200 স্কোয়ার ফিট অনেক বড় রুম, একটা রুমের ভিতরে একবার কাভার সম্পূর্ণ, আর এসির দরকার নাই।
মানে যে কোনো রুমে এটা চালাতে পারবো। আচ্ছা,
আর এইটা যদি নেন 300 স্কোয়ার ফিট 60 লিটারটা, খালি পানি, গরম পানি, নর্মাল পানি না, গরম পানি দিবেন, পানি হয়ে যাবে ঠান্ডা।
শুধু কি পানি দিতে হবে? কারণ কি এটা কি তিন সাইডে হানি কম্পেট আছে?
কারণ হলো এই 25 সালে যে এয়ার কুলার গুলো আসছে মিয়াকো কোম্পানির, এগুলার ভিতরে যে মেশিনটা দিছে, এই মেশিনটা আমি আপনাদেরকে দেখাই একটু।
হুম
এই যে আমি কুলিং করে দিচ্ছি, দেখেন, এই যে দেখেন কুলিং করে দিচ্ছি, আপনি দেখেন একটু, আমি কুলিংটা দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, হুম হুম,
আমি এই কুলিংটা দেওয়ার সঙ্গে সঙ্গে ওই দেখেন কিভাবে বড় নিচে থেকে পানিটা উঠতেছে।
পানি উঠতেছে।
এই পানিটা আপনার এখন কিন্তু নর্মাল, এটা যখন 10 মিনিট থাকবে এটার ভিতরে, থাকার পরে এটা কিন্তু রোলারের বাইরে আছে, টেম্পারেচার শো করে।
আচ্ছা, হুম, এটা কি টেম্পারেচার শো করে?
আপনি দেখবেন টেম্পারেচার এটা কতক্ষণ পরে আপনার 30-এ চলে আসবে বা 27-এ চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
রুমের যে গরম টেম্পারেচারটা, এটা কিন্তু তিন দিকে তো টানবে, টাইনা সম্পূর্ণ আপনার রুমটারে ঠান্ডা করে দিব।
কত লিটার এটা ভাই?
এটা হলো 45 লিটার ভাই, 45 লিটার।
45।
এই পানিটা আপনার তিন সাইডে হানিকম পেটে যাবে।
আচ্ছা আচ্ছা,
যখন এখানে আপনার আগে বরফ দেওয়া লাগতো এয়ার কুলারে, এখন বরফের কোনো প্রয়োজন নাই।
হুম
এটা আগে নর্মাল পানি দিলে পানিটা গরম হয়ে যেত এয়ার কুলারে, এখন আপনি গরম পানি দিবেন, পানি ঠান্ডা হয়ে যাবে।
হুম, ঠান্ডা হয়ে যাবে।
এটারে ঠান্ডা করে দিব, বরফের পানি করে দিব।
আচ্ছা
সেম কিন্তু এটার একই অপশন।
আচ্ছা, এটা বড় সাইজ তো ভাই।
এটা বড় সাইজ 60 লিটার।
হুম, 60 লিটার।
এই পানিটা আমি আপনাকে 10 মিনিট পরে ভাই, এখন তো ভাই এই পানিটা তো আপনার হাত দেন একটু, পানিটা কি এখন গরম নর্মাল, এইটা একটু আপনি 5 থেকে 7 মিনিট পরে হাত দিবেন, দেখবেন কিলো বরফ হয়ে গেল কেন, পানি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, দেখেন এটা কি নর্মাল? হুম, ঠান্ডা হয়ে গেল। আচ্ছা, হুম
আর যখন আপনি এটা ঠান্ডা হবে তখন আপনার এই পানিটা, যখন আপনার অনেকে বলে ফার্নিচার নষ্ট হয়, আমি নিজে বাসা আমার এত দামি দামি ফার্নিচার, আমি একটা air cooler চালাই, কেউ যদি কিনা নেওয়ার পরে প্রমাণ করতে পারেন যে ভাই আপনার ফার্নিচার নষ্ট হয়েছে, 1 লাখ টাকা জরিমানা দিব, 1 লাখ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই 65 লিটার যেটা আছে, এটা যদি কারো আপনারা যদি ফ্যামিলি বড় থাকে, আপনার বাসার 400 500 600 স্কোয়ার ফিট, তাহলে এটা হলো আপনার 16 ইঞ্চি পাকা, 16 ইঞ্চি পাকা, এটা হলো আপনার 60 লিটার।
হ্যাঁ, হুম হুম, 16 ইঞ্চি। আচ্ছা, 60 লিটার।
আর এগুলো হলো premium quality air cooler Malaysian. আপনি বোর্ডগুলি দেখেন, বাজারে অনেক রকমের air cooler আছে, এগুলি কিন্তু 2-4 বছর পরে ডিসকালার হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, কালো হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এগুলি আপনার বডির গ্যারান্টি সহকারে, মোটরের গ্যারান্টি সহকারে 5 বছর, 5 বছর যে কোনো প্রবলেম হবে, ভাঙা ফাটা দাগ পর কালার ডিসকালার রিপ্লেসমেন্ট নতুন পাবেন।
বছর। দেখেন লেখাই আছে কিন্তু মালয়েশিয়া। হ্যাঁ, আচ্ছা, এই যে এখানেও লেখা আছে মালয়েশিয়া।
হ্যাঁ, এই যে এটা লেখা আছে ভাই, এই যে দেখেন, এই যে লেখা আছে মালয়েশিয়া, মালয়েশিয়া।
আচ্ছা, হুম,
এবং আমি একটা জিনিস দেখাই, অনেক এয়ার কুলারের এক সাইডে হানি কম্প্যাক্ট থাকবে, এটা হলো তিন সাইডে হানি কম্প্যাক্ট, তিনও সাইডে।
হ্যাঁ, তিনও সাইডে। আচ্ছা
এবং দেখেন আপনি এখান দিয়ে পাইপ দিয়ে আপনি পানি ঢুকাইতে পারবেন, এই যে এখান দিয়ে পানি দিয়ে পাইপ দিয়ে ঢুকাইতে পারবেন, সরাসরি কলের লগে জয়েন দিতে পারবেন, এখান দিয়ে পানি দিতে পারবেন।
আচ্ছা,
এটা ড্রেন লাইন, হ্যাঁ উপরে দেওয়া যাবে।
এইখান দিয়ে দিতে পারবো, উপরে দিয়ে দিতে পারবো। আচ্ছা,
এবং এই জালিগুলো হলো আপনি ওয়াশ করার জন্য, হানিকম কখনো নষ্ট হবে না,
ওয়াও, দেখেন কোনো মশা মাছি পোকামাকড় কিন্তু ঢুকবে না, তার মানে পিওর বাতাস পাবো।
ঢুকবে না। এই অন্য এয়ার কুলারে এইটা আপনি ডাইরেক্ট থাকে, এরকম জালি থাকে না।
আচ্ছা, রাইট,
এইটা 7-8-10 বছর পর আপনি খুলে হানিকম প্যাডটা বাইর করে ব্যবহার করতে হবে বা পরিষ্কার করতে হবে।
হুম,
এটা আপনি খালি জালিটা খুললে হবে, এই জালিটা খুললে আপনার আর কোনো সমস্যা নাই, ধুলাবালুটা এটার মধ্যে লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এমন একটা air cooler, এই দেখেন কিভাবে ঘুরে, এইটা রিমোট কন্ট্রোল মানে একবার ভাই মুভিং সিস্টেম তো ভাই, আপনি চতুর্দিকে যত রুম আছে আপনার, বারিন্দা, পাকের ঘর, ছাদে, আপনি মনে করেন পাকের ঘরে রান্না বান্না করলে আপামনিরা গরমের মধ্যে অসুস্থ হয়ে যায়, এরকম একটা air cooler দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এগুলোর সাথে তো রিমোট কন্ট্রোল আছে, মুভিং সিস্টেম। হুম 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 হুম। তাহলে এটা যেহেতু 60 লিটার ভাই, কয়দিন পর পর পানি চেঞ্জ করতে হবে?
60 লিটার ভাই, এটা 60 লিটার পানি যদি দেন আপনার চলবে 6 দিন, কিন্তু আপনার দরকার নাই 60 লিটার, আপনি 20 লিটার দেন, 30 লিটার দেন, এর মধ্যে আপনার মোটামুটি 2 দিন 3 দিন চলবে।
6 দিন। আচ্ছা,
আর এই একটা এয়ার কুলারের পাশাপাশি আপনি দেখেন, এই যে যেটার কথা আমি বললাম, আমি পলিটা খুলে ফেলাই ভাই, এটা একটু দেখেন, এই যে তুফানের মতন বাতাস air cooler, এইটা দিয়া মোটা মোটা আপনি, আমি দেখেন আমি কোন কত দূরে আছে, আপনি একটু দেখেন, আমার শরীরটা দেখেন, air cooler কোথায় আমি কোথায় দেখেন, বাতাস কোথায় আসতে আসতে দেখছেন আপনি?
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, রাইট, বাতাস কিন্তু এই পর্যন্ত চলে আসছে। রাইট, এবং কোন
মানে এইটা মোটামুট এককারে মনে করেন আপনার 200 থেকে 250 স্কোয়ার ফিট মোটামুটি কাভার করবে। এটা দেখেন চতুর্দিকে আপনার কিন্তু হানিকম প্যাড দেখেন।
এইটাও তিন দিকে হানিকম প্যাড।
আর এই যে এখান দিয়ে পানিটা দেওয়ার জন্য এখানে ড্রেন লাইন চাক্কা আছে, এবং এরকম একটা air cooler আপনি বছরের পর বছর আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
যতদিন বাইসা থাকবেন, যদি কোয়ালিটি প্রোডাক্ট কিনতে হয় তাহলে আপনি মিয়াকোর প্রোডাক্টে কিনবেন ভাই।
তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি বলেছেন ভাইয়া?
গ্যারান্টি থাকবে মোটরের 5 বছরের, 5 বছর বডির গ্যারান্টি, টোটালে সবকিছু মিলে 5 বছর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি ডাবল ফ্যান নিতে চান, ডাবল ফ্যান, কেউ যদি বাজেট বেশি থাকে ডাবল ফ্যান নেবেন, 3-4 হানি কম্প্যাক্ট, একবারে বাজারে সবচেয়ে সেরা air cooler বাজারে এবং সারা বিশ্বের ভিতরে একটা দামি air cooler, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, সবচেয়ে বড়। আচ্ছা আচ্ছা,
এই একে ব্র্যান্ডের air cooler ইউরোপে ইউজ করতেছে। এগুলা ডাবল ফ্যানের বড় বড় অফিস, কারখানা, মেল ফ্যাক্টরি, মসজিদ, মাদ্রাসা, এরকম যদি নিতে চান এটার দাম হলো 27,500, ডিসকাউন্ট দিয়ে মাত্র 21,500, 21,500।
হুম হুম, 21,500। আচ্ছা, টাওয়ার মডেল।
এই যে টাওয়ার মডেল, একবার টাওয়ার মডেল, প্রত্যেকটার সাথে রিমোট থাকবে ভাই।
হুম
এই টাওয়ার মডেল কেউ যদি নিতে চান, একবারে ঠান্ডা বাতাস, কোনো রকমের আপনার পানি লাগবে না, বরফ লাগবে না। যদি আপনার পানির ঝামেলা থাকে, বরফের ঝামেলা থাকে, এটা হলো এসির মতন ছাড়ার, এই যে দেখেন এসির যে ছাড়ারটা থাকে ওই ছাড়ারটা এটার ভিতরে আছে।
হুম,
এটা হলো আপনাকে একবারে সম্পূর্ণ অটোমেটিক, আপনি দেখেন সবকিছু অটোমেটিক, এগুলা সবকিছু আপ ডাউন করবে অটোমেটিক, আপনার কোনো হাত লাগাইতে হবে না, মুভ করতে হবে না, রিমোটের মাধ্যমে রুম আপনি 40 ফিট দূরের থেকে সোফার মধ্যে বসে এটা আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, অটোমেটিক। আচ্ছা, এটার দাম কত?
ভাই?
এটার দাম আমাদের কিন্তু 26,500, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে পচা গরম পড়ছে আপনাদের জন্য 20,500 ভাই, 20,500।
20,500। আচ্ছা, এইটা 45 লিটার।
এই যে 45 লিটার, ওই যে ভাই একবারে 20,000 করে বিক্রি করছি, এখন মাত্র 14,500, 14,500।
14,500 Malaysian air cooler.
Air cooler মাত্র 14,500।
আচ্ছা, 60 লিটার
আর এই যে যেটা 60 লিটার 20,000, 22,000, 25,000ও বিক্রি করছি, এখন মাত্র 16,500 ভাই, 16,500।
16,500।
একটা কথা বলে দিই, এই এয়ার কুলার গুলা যদি আপনারা কিনেন, যদি air cooler আপনাদের কিনতে মনে চায়, air cooler দিয়ে আপনার ঘরে এসি লাগানোর জায়গা নাই, এসি লাগালে বিল আসবে মাসে 8-10 হাজার, আপনি বেতনও পান মাসে 20,000, 10,000 যদি এসির বিল দেন তাহলে আপনি খাইবেন কি? একটা air cooler নেবেন মাত্র 200 টাকা কারেন্ট বিল, এর থেকে বেশি আসলে সময় ট্রেডার্স থেকে বাকি টাকা নিয়ে যাবেন।
200 টাকা। আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাই?
ওই যে আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশন সুমাইয়া ট্রেডার্স, গুগলে সার্চ দিয়ে আমার দোকানের লোকেশন দেখবেন, ভিডিও কল দিয়া এই মালটা দ্রুত অর্ডার করে দিবেন। এই বছরে air cooler আপনাদের জন্য কোম্পানিরা একবার অ্যাভেলেবেল আনছে, আগামী বছর আবার air cooler পাইবেন না আপনারা।
আচ্ছা,
2022 সালে 21 সালে কিন্তু air cooler বাজারে খুবই শর্ট ছিল, এবার গা অ্যাভেলেবেল আছে, কিনে রাখা দেন, যখন মাল শর্ট হয়ে যাবে তখন আপনি এটা 20,000 টাকা দিয়েও কিনতে পারবেন না।
কোনো অ্যাডভান্স কি করা লাগবে?
অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে যদি নেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা cash on delivery, home delivery ঘরে বসে পাবেন। আর ঢাকার ভিতরে নিলে সম্পূর্ণ cash on delivery.
Cash on delivery.
G.
Okay, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন না এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।